ওম নমঃ শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে শুরু থেকে ছ মাসের মধ্যে বিশেষ যে ঘটনাগুলো আপনারা উপলব্ধি করবেন এবং তারপরেও কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। ছয়টি ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে। আপনারা লিখে নিতে পারেন, আপনারা দেখে নিতেও পারেন, সেটা ডিপেন্ড করছে আর বাদবাকিটা কতটা কার্যকরী হবে সেটা আপনার যদি ভাগ্য আপনাকে ততটা সাথ দিয়ে দেয়, আপনার জন্মকুষ্ঠ যদি সেইভাবে কিছুটা যোগ তৈরি করে দেয়, তো আপনার ঘটবেই ঘটবে হান্ড্রেড পার্সেন্ট। তো বেশ কয়েকটা ব্যাপারে শুভ রয়েছে, কয়েকটা ব্যাপারে একটুখানি দেখে শুনে চলতে হবে, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। আর কিছু উপাচার আপনাদের সঙ্গে আলোচনা করব যাতে আপনি এই নেগেটিভিটি বা যেগুলো খারাপ হবে বা সেগুলোকে ঠিক করতে পারবেন বা ভালোটাকে আরও ভালো করতে পারবেন, সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করে দেব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সেটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন আপনার মতো। তো চলুন ভিডিওর শুরু করা যাক, ভিডিওর মূল আলোচনায় পর্বে যাওয়া যাক। কর্কট রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে যে অবস্থান করছে অতএব সূর্যদেব, আর আপনার রাশির অধিপতি হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রদেব প্রতি আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে নেয়, তো সেটা নিয়ে এখন আমরা আলোচনা করছি না। তবে আপনার সূর্যদেব খুবই গুরুত্বপূর্ণ। সূর্যদেবকে পিতার সমান ধরা হয়েছে, যেখানে আপনার দ্বিতীয় ঘরের অধিপতি সেই মুহূর্তে আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। পনেরো তারিখ রাশি পরিবর্তন করবে এবং পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনার রাশি থেকে সপ্তম ঘরে থাকবে। তারপরে পনেরোই ফেব্রুয়ারি থেকে মার্চ পনেরো পর্যন্ত আপনার অষ্টম ঘরে থাকবে, তারপরে আবার নবম ঘরে চলে যাবে। তো সূর্যদেবের এই যে গোচরের মধ্যে যেটা লক্ষ্য করা যাচ্ছে, পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই সময়কালটা সূর্যদেব আপনার রাশি থেকে অষ্টম ঘরে থাকবে, যেখানে একটুখানি আপনাদের জন্য সমস্যাদায়ক হতে পারে। আপনার দাঁত রিলেটেড সমস্যা হতে পারে, আপনার কথাবার্তার ক্ষেত্রে একটু ভুল বুঝাবুঝি বা আপনি হুট করে রেগে যাওয়া, এই ব্যাপারটা আপনার মধ্যে বেশি করে কাজ করতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে আপনার কমিউনিকেশন, ঝগড়াঝাটি, অশান্তি, এই জায়গাটা কিন্তু দেখা দিতে পারে। তাই আপনাকে এখানে একটু আপনাকে গুরুত্ব রাখতেই হবে। তার আগে আপনাদের দেখবেন পনেরো তারিখ থেকে পনেরোই ফেব্রুয়ারি আপনাদের যথেষ্ট পরিমাণ ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকবে, ব্যবসার জায়গায় সফলতা থাকবে, আপনি কোনো ঋণ থেকে মুক্তি পাবেন, আপনার কোনো বড় আর্থিক সমস্যা দূর হবে, আপনার শত্রুরা যারা অনেক বেশি সমস্যা ক্রিয়েট করছিল তারা অনেক অনেকটাই দূরীভূত হবে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা আপনি কিন্তু লক্ষ্য করবেন। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে, সেটা হচ্ছে শনিদেবের শনিদেবের ঢাইয়া শেষ হয়ে যাবে এবং সেটা হচ্ছে উনত্রিশ মার্চ দিয়ে আপনার রাশি থেকে নবম স্থানে চলে যাবে। আর শনিদেবের এই রাশি যে পরিবর্তন, তিরিশ বছর পরে আপনার ভাগ্যের ঘরে শনিদেবের উপস্থিতি, অতএব আপনার ভাগ্যে এরপরে যে সব সমস্যা চলছিল সেগুলো থেকে দূরীভূত করবে। তবে হ্যাঁ, একটা কথা এখানে বলে রাখবো, আপনার ভাগ্যের ঘরে অলরেডি রাহু বসে রয়েছে। রাহু রাশি পরিবর্তন করবে আঠারোই মে। তিরিশ তারিখ থেকে আঠারোই মে এই সময়কাল রাহু এবং শনি একসঙ্গে কিন্তু আপনার ভাগ্যের ঘরে থাকছে। তখন একটু যেটা গুরুত্ব রাখবেন, আপনার পিতার হেলথে একটু গুরুত্ব রাখবেন, আপনার পড়াশোনার জায়গাটা একটু গুরুত্ব রাখবেন। আর যেটা হচ্ছে আপনার ভাগ্য রিলেটেড কোনো বড় কাজ, বড় সিদ্ধান্ত আপনি ওই সময়কালে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু সেটা ভুল হওয়া বা গণ্ডগোল হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তবে আঠারোই মের পরে করুন, বেটার ফল পাবেন। এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী এবং ফলদায়ী হতে চলেছে। এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। তারপর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার কেরিয়ারের দিক দিয়ে যত বাধা বিপত্তি চলছে, যে সমস্ত টেনশান, ডিপ্রেশন, মানসিক চাপ, ক্ষয়ক্ষতি, সেগুলো থেকে আপনারা কিন্তু খুব শীঘ্রই বলতে গেলে বেরিয়ে আসতে পারবেন। মে মাসের পরে এটা কিন্তু আপনারা বেশি এবং বেটার বুঝতে পারবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হতে চলেছে, যে কি বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন। বৃহস্পতিদেব হচ্ছে আপনার রাশির ভাগ্যের ঘরের অধিপতি এবং আপনার ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে চলে যাবে। বৃহস্পতিদেবের দ্বাদশ ঘরে যাওয়া আপনার জন্য যেমন বেশ কিছু জায়গায় পজিটিভ, তবে বেশ কয়েকটা জায়গায় একটু নেগেটিভ হতে পারে। বৃহস্পতিদেব আপনার দ্বাদশ ঘরে উপস্থিত হওয়া আপনার ধার্মিক যাত্রা করাতে পারে, কোনো লং ট্যুর করাতে পারে বা বিদেশ যাত্রা পর্যন্ত আপনার করাতে পারে। হয়তো যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন বিদেশ যাবেন, বিদেশি কোনো কোম্পানিতে চাকরি করবেন, বেড়াতে যাবেন, এমনটাও যদি হতে পারে মনে হয়, তো সেটা কিন্তু হওয়ার সম্ভাবনাটা বাড়িয়ে দেবে। আর বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করবে চৌদ্দই মে। আর হচ্ছে কি, যেনারা অনেক দিন ধরে চেষ্টা করছেন বিদেশে কোনো কোম্পানিতে চাকরি করবেন, তো সেই সুযোগটা আপনাদের হয়ে যেতে পারে। আর আপনার বৃহস্পতিদেব এখানে খরচ বাড়িয়ে দেবে আপনার হান্ড্রেড পার্সেন্ট। আপনি যতই চেষ্টা করুন না কেন, যতই জমানোর চেষ্টা করুন, কোনো না কোনোভাবে কিন্তু খরচ হবে। সেটা এই লং ট্যুরের জন্য খরচ হতে পারে, ধার্মিক যাত্রার জন্য খরচ হতে পারে, বিদেশে কিছু করতে গিয়ে আপনার খরচ হতে পারে। তো আপনি এই রকম খরচ যদি নাও করেন, তাহলে কিছু বেকার খরচ, যেগুলো অপ্রয়োজনীয় খরচ হয়ে যেতে পারে, কিন্তু খরচ হবে হান্ড্রেড পারসেন্ট। যদি আপনি কোনো লোন নেওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনার লোন হয়ে যেতে পারে, আপনি লোনে জর্জরিত হয়ে পড়তে পারেন। এই ব্যাপারটা আপনাকে কিন্তু গুরুত্ব রাখতেই হবে। শুভ পরিবর্তন বলতে আপনি কোনো জমি জায়গা, বাড়ি গাড়ি এরকম কিছু কেনাকাটাতে আপনার মনোযোগ যাবে এবং আপনি এই রকম কিছু কিনবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে।
গুরুত্ব রাখবেন। জমি, প্রপার্টি বা এরকম কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে হ্যাঁ, যারা কোর্ট কাচারি, কোনো পুলিশি ঝামেলা, আইনগত কোনো ঝামেলা, এরকম কোনো বিষয় জড়িয়েছিলেন, সেটা কিন্তু আপনাদের দূর হবে। এটা কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তী গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যেটা হচ্ছে, রাহু আপনার রাশি পরিবর্তন করে আপনার ভাগ্যের ঘর থেকে বেরিয়ে এসে অষ্টম ঘরে চলে আসবে। আর রাহুর অষ্টম ঘরের উপস্থিতি আপনার জন্য অনেকটাই পজিটিভ। ভাগ্যের ঘর থেকে বেরিয়ে আসবে। যত আপনি লক্ষ্য করেছেন গত এক থেকে দেড় বছরের মধ্যে আপনার ভাগ্য রিলেটেড কোনো কাজে একবারে কিছু হয়নি। আপনি বারবার চেষ্টা করেছেন, বারবার ফেল হয়েছে, হয়তো একটা কাজ পাঁচবার করার পরে হয়তো কাজটা হয়েছে, এরকম একটা পরিস্থিতি। তবে সেই জায়গা থেকে আপনি এবারে বেরিয়ে আসতে পারবেন অনেকটাই। তবে শনি আবার সেখানে উপস্থিত হচ্ছে, হয়তো স্লোতে হবে, বাট হবে। রাহুর ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছিল ওইটা কিন্তু হবে না। রাহু একে তো পাপী গ্রহ, সে আবার অষ্টম ঘরে আসছে, যার কারণে এখানে কিন্তু সে পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে। যদি আপনার কোনো বড় কোনো অর্থপ্রাপ্তির হওয়ার ছিল, সেটা আপনাকে করিয়ে দিতে পারে। আপনার কোনো গুপ্তধন প্রাপ্তি হতে পারে, হয়তো আপনার পূর্বপুরুষের কোনো সম্পত্তি প্রাপ্তি, এটা কিন্তু আপনার জন্য প্রবল যোগ তৈরি করছে। হঠাৎ প্রাপ্তি করাবে রাহু আপনাকে, এখানে হঠাৎ প্রাপ্তি করে দেবে। শুধু এখানে শুধু দরকার আপনার জন্মছকে রাহু যদি আপনাকে একটু পজিটিভ জায়গায় রয়েছে বা পজিটিভ দৃষ্টি রাখছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এই যে গোচর আপনার জীবনে দু হাজার পঁচিশ সালে আপনি বড়সড় একটা কিছু করে দেখাতে পারবেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেতু রাশি পরিবর্তন করবে, তৃতীয় স্থান থেকে বেরিয়ে আপনার দ্বিতীয় ঘরে যাবে। আপনার কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে একটা চালাক চতুরতা আপনার মধ্যে নিয়ে আসবে। রিসার্চ সেক্টরে আপনাকে নিয়ে যেতে পারে। কোনো বিষয়ে আপনি যখন কথা বলবেন সে জায়গায় একটা আলাদা রকম ব্যাপার কাজ করবে, তো সেক্ষেত্রে আপনি একটা পজিটিভ দিক লক্ষ্য করতে চলেছেন। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাকে যেটা বিশেষ গুরুত্ব রাখতে হবে, আপনার দাঁত রিলেটেড সমস্যাতে না হয়, পিতার ব্যাপারে একটু গুরুত্ব রাখতে হবে। আর যেটা হচ্ছে আপনাদের বিবাহিত জীবনে যদি কোনো খুব বেশি সমস্যা চলছে, সেটা কিন্তু খুব শীঘ্রই দূর হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি কোনো ডিপ কিছু জানতে চাইছেন, কোনো নলেজ নিতে চাইছেন, সময়কালটা অত্যন্ত ভালো যাবে। দু হাজার পঁচিশ সাল আপনার জন্য সেটা খুবই কার্যকরী। কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি সুযোগ ভালো পাবেন। যারা হয়তো কোনো IT, engineering বা কোনো মেকানিক্যাল, মেডিকেল সেক্টর এরকম জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন অনেক দিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু সে জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে। আর যারা অনেক দিন ধরে এই লাইনে রয়েছেন অলরেডি, সে জায়গাটা কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল পেয়ে যাবেন। বৃহস্পতিদেব চৌদ্দই মের আগে পর্যন্ত আপনার রাশির একাদশ ঘরে থাকছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে সহায়তা করছে। সেই সময়কালে পর্যন্ত আপনারা লক্ষ্য করবেন আপনার সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, সন্তানের দিক থেকে কোনো পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু একটা প্রবল যোগ। বা যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই মে মাসের চৌদ্দ পনেরো তারিখ পর্যন্ত একটা ভালো সুযোগ থাকবে। আপনারা এই সময়কালে কোনো সুখবর পেলেও পেতে পারেন। আর যেটা হচ্ছে, আপনার অনলাইন রিলেটেড কাজে আপনি পরিবর্তন লক্ষ্য করবেনই করবেন, সে জায়গায় কিন্তু আপনি একটা পজিটিভ দিক লক্ষ্য করবেন। কারোর যদি বিবাহ হচ্ছিল না বা বিবাহ ক্ষেত্রে কোনো কারণে দেরি, তো সেই জায়গাটায় কিন্তু বৃহস্পতিদেব পনেরোই মের আগে সময়কালের মধ্যে আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ করে যাবে। বিবাহ ক্ষেত্রে আপনার কোনো ভালো যোগ তৈরি করে দিচ্ছে, প্রবল যোগ সময় রয়েছে। উপাচার হিসাবে আপনারা কী কী ফলো করবেন? প্রথম হচ্ছে আপনারা অবশ্যই চন্দ্রদেবের মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন, এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি। পশু পাখিদের খাবার খাওয়াবেন।